বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা দাখিল অষ্টম শ্রেণীতে যারা পড়াশোনা করতেছ, তোমাদের আকাইদ ও ফিকাহ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 24 তারিখ থেকে, 24শে নভেম্বর থেকে, ঠিক আছে? অলরেডি তোমরা প্রস্তুতি নিতেছ পরীক্ষার জন্য এবং তোমাদের জন্য নতুন একটা model test. So model test 1 দেখাবো, এরপরে ধারাবাহিকভাবে প্রত্যেকটা পরীক্ষার এইভাবে সাজেশন দেবো। তোমাদের প্রথম এসে থাকে 30টা এমসিকিউ, ঠিক আছে? 30 মার্ক। তোমাদের টোটাল মার্ক হলো 100, এর মধ্যে 30টা এমসিকিউ এ 30 মার্ক, ঠিক আছে? এই 30টা এমসিকিউ ভালো করে পড়তে হবে, 30টা উত্তর দিতে হবে, 30 মার্ক, ঠিক আছে? সব প্রত্যেকটি উত্তর সহকারে দেওয়া আছে, তোমরা এগুলা ভালো করে পড়বা। এরপরে দেখি আমরা সৃজনশীল আসে, সৃজনশীল আসবে 9টি, 9টির মধ্যে তোমাদেরকে দিতে হবে 6টি, 6টি দিলে তোমরা পাইবা 60 মার্ক, প্রত্যেকটার জন্য 10 মার্ক, ঠিক আছে? সো হইলো 30 আর 60 কত? 90, আর রয়েছে বাকি 10। আমরা দেখি 10 নাম্বারটা কোথা থেকে আসে। সো তোমরা 10 নাম্বারটা কোথা থেকে আসে তা দেখতে হলে একবারে প্রশ্নের নিচে যাইবা, ঠিক আছে? নিচে গিয়ে দেখবা এখানে লেখা আছে যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? প্রত্যেক সালাতের পর কয়টি মাসলুন দোয়া অর্থ সহকারে মুখস্থ লেখো, ঠিক আছে? নিজ ও অন্যের কল্যাণে পাঠিত মাসলুন দোয়াটি অর্থ সহকারে মুখস্থ লিখো, ঠিক আছে? মানে তোমরা কি করতে হবে, দুইটা প্রশ্ন থাকবে, যে কোনো একটা লেখবা, লেখলেই তোমরা 10 মার্ক, ঠিক আছে? অর্থ সহকারে লিখতে হবে দোয়া, ঠিক আছে? যদি তোমরা একটা লেখো তাহলেই পাবা 10 মার্ক, আর সৃজনশীলে পাইবা কত মার্ক? সৃজনশীলে অবশ্যই তোমার মার্ক পাইবা 60 মার্ক, ঠিক আছে? 6টা উত্তর দিতে হবে। এরপরে হলো এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ গুলো একটু মনোযোগ সহকারে পড়বা। আমি এইগুলা যেগুলা দেওয়া হয়েছে মডেলটা, সে অবশ্যই এগুলা কমন পড়ে যাবে, তোমরা এগুলা পড়বা, মনোযোগ দিয়ে পড়ো, হ্যাঁ? এবং প্রত্যেকটা পরীক্ষার এইভাবে সাজেশন দেওয়া হয়ে থাকে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, লাইক কমেন্ট করে রাখো, কমেন্ট করে তোমাদের সমস্যাগুলো বলো, ঠিক আছে? আসমানি কিতাবের প্রতি ঈমান আনা হওয়ার জন্য শর্ত হলো মুত্তাকি, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি জিনিস রেখে গেছেন? হ্যাঁ, আমাদের জন্য দুইটি জিনিস রেখে গেছেন। আমি স্বয়ং কুরআন নাজিল করেছি, আল্লাহ বলতেছেন আমি নিজেই এই হেদায়েতকারী। আয়াতটি কোন সূরা থেকে নেওয়া হয়েছে? আয়াতটি কোন সূরা থেকে নেওয়া হয়েছে? সূরা হিজর 9 নম্বর আয়াত থেকে, ঠিক আছে? এভাবে তোমরা পড়বা, ঠিক আছে? আরবি দিয়ে একটু ভালো করে পড়বা, আরবিও আসে এবং বাংলাও আসে। কত স্থানে কিয়ামতের দিন কেউ কাউকে মনে করবে না? 3 স্থানে, ঠিক আছে? তাকদির কত প্রকার? তাকদির 2 প্রকার, ঠিক আছে? এগুলো তোমরা ভালো করে পড়বা, হ্যাঁ? এরপরে এগুলো আরো আছে, দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলো ভালো করে পড়ে ফেলো। ভিডিও, সম্পূর্ণ ভিডিওতে তোমরা কি কি আসবে এবং সাজেশন যেগুলো পড়লে কমন পড়তে পারে সেগুলো দেওয়া হয়েছে, এবং সৃজনশীল এবং সূরা সহ সবগুলা দেওয়া হয়েছে, তোমরা এগুলা পড়ো, ঠিক আছে? এরপরের মডেল আসতেছে, তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।